হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবার একটা পছন্দ একটা রিকোয়েস্টের কালেকশন থাকছে। এটা থাকছে 2.5 হাত বড় নেটের উপরে কাজ করা, দুই পাশে পার, মাঝখানে হালকা কাজ।
জি,
এটার বহরটা থেকে ফুললি 2.5 হাত বহর থাকবে কিন্তু, ঠিক আছে?
ফুল 2.5 হাত বহর থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
যদি ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো অল্প দামের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং এটা আপনাদের একদম ভাইরাল একটা কালেকশন বলতে পারি, কারণ এটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। এটা আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটার গজ থাকে মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ।
আচ্ছা, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। একটা একটা করে সবগুলো কালার, সবগুলো ডিজাইন আমরা দেখায় দিব। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
শুধু পারের স্ক্রিনশট দিবেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
এই যে এইভাবে স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু দুই পাশে পার করা, বহর ফুল 2.5 হাত। হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। গজ থাকবে মাত্র মাত্র 60 টাকা পার গজ।
60 টাকা,
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, কিন্তু এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো গজ কাপড় নিতে চান, এক কালার বা can can বা ফলসের জন্য, সেটাও ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে রয়েছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে শুধু অর্ডার করবেন। এগুলোর দাম কিন্তু আবারও বলে দিই, 60 টাকা পার গজ। শাড়িতে 6 গজ লাগবে, জামা ওড়না আড়াই গজ করে 5 গজ হলে হয়ে যাবে। লেহেঙ্গা করলে আপনারা 7 গজ করে নেবেন, আর গাউন করলে 5 গজ নিলে হয়ে যাবে। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগবে আপনাদের। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
এটাই লাস্ট।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া, ফোন নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।